আমিও Hawaii Choti পরে এসেছি, কিন্তু আমি ওই বড় মঞ্চে দাঁড়িয়ে না Hawaii Choti ছিঁড়ে গেল একটা সেফটি পিন দিয়ে আমি আটকে নিচ্ছি। আমরা এরম স্ক্রিপ্ট গুলো চেষ্টা করি অ্যাভয়েড করতে, নিশ্চয়ই চেষ্টা করবো অ্যাভয়েড করতে। স্ক্রিপ্টেড কিছু মানুষ বুঝতে পারে কোনটা দিখাওয়া, কোনটা সত্যি সেফটি পিন লাগানো হয় চটি প্রচুর ঘুরে বেড়াচ্ছে, যাদের কাছে কোনো পয়সা নেই, আর যার আছে তার আরো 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 হয়ে যাচ্ছে। এটা যদি বলা হয় যে বাম সরকারের আমলে এই এই হয়েছিল, 13 বছর কি হচ্ছিল? 13 বছর কি হচ্ছিল? ঝাঁটা কম পড়িয়াছিল, নেতা কম পড়িয়াছিল, বলিতে পারিতেন যোগান দিতাম। মানে আমি ধুতি পরে যদি এ গ্রেড তথাকথিতর সঙ্গে কোমর দোলাতে পারি সেটা মজা হয়, আর ডাক্তাররা আনন্দে লাফিয়ে উঠলে সেটা ডিস্কো ড্যান্স হয়। এটা কারা বলছেন মনে করেছিলাম এরা নাকি শিক্ষিত, তাদের দলে যারা গেছেন তারা হঠাৎ কি এ গ্রেড হয়ে গেছেন? আমি খুব কনফিউজড, মানে দলে গেলে এ গ্রেড হয়ে গেলেন আর দলে না গেলে বিসি থাকলেন। আমি তো নির্দল একটা মানুষ হতে পারি, যার একটা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, আমি সেটা চিৎকার করে সেটা নাও বলতে ইচ্ছে করতে পারে। আমি মানুষটাই আমার কাছে ভীষণ জরুরি। মানে শাসক গোষ্ঠীর মধ্যে এমন অনেকে যারা মুখপাত্র, পত্র লেখেন, আমি ঠিক ভুল মানে বুঝতে পারি না, তারা মনে করেন সব ব্যাপারে কথা বলতে পারেন, মানে যা কিছু বলা যায়, যাকে তাকে যা ইচ্ছে বলা যায়, এই সাহসটা ওদের কে দিয়েছেন? মানে আমরা বুঝতে পারছি, মানে শিক্ষা গেছে, খাদ্য গেছে, স্বাস্থ্য গেছে, এই যাওয়াগুলো, তারপরে এই যে ধর্ষকদের হয়ে যারা কথা বলতে যাচ্ছেন সুপ্রিম কোর্টে, প্রত্যেকটা জায়গা আমাদের পয়সায় যাচ্ছে, আমরা খুব কষ্ট করে রোজগার করি, এবং যারা কষ্ট করেন না তাদের এখানে বাড়ি, ওখানে বাড়ি, ওখানে বাংলো, ওখানে ফ্ল্যাট। এই অসাম্যর জন্য কি এসছিলেন এরা? বদলা নয় বদল চাই, এমন বদল কুর্নিশ এবং ঈশ্বরের কাছে কামনা করব এমন বদল যেন আর কেউ না চান। এখান থেকে সুপ্রিম কোর্ট বলে দিল যে মানে রাত্রি সাথী মানে মেয়ে পুরুষ আলাদা, মানে মানে একজন ডাক্তার বসে বসে বলছেন, মানে এখন কি উনি ঠিক করে দেবেন লেবার পেন কার কখন উঠবে? আমার পাশের কোনো অভিনেতা অভিনেত্রীর গায়ে আঁচড় লাগলে আমি তাকে দুহাত দিয়ে জড়িয়ে ধরবো। আসলে মুখোমুখি কথা বলতে হবে জনগণের সঙ্গে, জনগণ কি চাইছে বুঝতে হবে, ভোট কিভাবে হয় বুঝে গেছি আমরা, ওই সিভিক ভলেন্টিয়ার এনিওয়ে কিভাবে ভোট হয় বুঝতে পেরে গেছি।
9ই আগস্ট দিনটা মনে আছে তো?
বাংলার প্রতিবাদের একটা ভাষা জন্মেছিল সেই দিন অভয়ার শহীদ হওয়ার পরে। আর সেই দিনটার পর থেকে জুনিয়র ডাক্তাররা গোটা সমাজের মেরুদণ্ডের সার্জারি করতে শুরু করলো। সঙ্গে রয়েছে এখন তুলিকা বসু। দিদি, মেরুদণ্ডটা কি সোজা হলো?
চেষ্টা চলছে, মানে সার্জারি চলছে সমাজের মেরুদণ্ড সোজা করার। তবে আমাদের অনেকেরই ছিল, অনেকভাবেই ছিল। আমরা যে যে ক্ষেত্রে কাজ করি যখন, তখন তো সত্যি খুব বেশি সময় পাওয়া যায় না সব বিষয়গুলোয় মাথা ঘামানোর। কিন্তু আমরা সজাগ, সচেতন নাগরিকের পর্যায়ে পড়ি, যেহেতু প্রফেশনটাই এমন। সব মানুষদের কাটাছেঁড়া করতে করতে আমরা যাই। আমরা কিন্তু প্রায় বুঝতে পারি কে কি ভাষায় কথা বলছেন, কেন বলছেন, কি চাইছেন। আমি আজকে যেখানে এসছি যে ডাবিং এর কাজে, সেই ডাবিং আমার শুটিং যখন চলছিল, আমার 6 থেকে 10 অগস্ট শুটিং ছিল। 9 তারিখে ঘটনাটা ঘটে, 10 তারিখে যখন শুটিংয়ে যাই, মানে আমি জানতাম না, মানে বুঝতে পারছিলাম না, যেহেতু প্রফেশনাল কাজ করতেই হবে, কিন্তু ব্রেনটা না একটা অন্য জায়গায় ছিল। আর শরীর আর মনটাকে মানে আমরা ডিসেকশন করতে করতে যাই, তো চেষ্টা করেছিলাম কাজ করতে। কিন্তু এখন সবসময় না মনে হচ্ছে যে প্রচন্ডভাবে মানে ঝাড় দেবো, ডেটল দেবো, মানে কি কি ব্লিচিং দেবো, কিভাবে পরিষ্কার করব আমার শহরটা প্রথমে। মানে অনেকেই বিভিন্নভাবে খালি চলে যান ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যখনই কোনো কথা হয়, কিংবা আমাদের আগের পশ্চিমবঙ্গের অবস্থায় চলে যায়। মানে আমি ছোটবেলায় খুব দুষ্টু ছিলাম বলে এখনো দুষ্টু থাকবো, এটা তো নিশ্চয়ই নয়। আর আমার বাড়িটা আমি তো আগে পরিষ্কার করব, তারপরে তো আমি গিয়ে বলবো যাই তোমার বাড়ি নোংরা কেন। তো সেই পরিষ্কারটা শুরু হয়ে গেছে।
ইদানিং সমাজের মেরুদণ্ড সোজা হওয়া বা সার্জারি হওয়ার সঙ্গে সঙ্গে কোথাও যেন গোটা সমাজ দেখতে পাচ্ছে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির শিরদাঁড়াটাও কিন্তু সোজা হয়ে গেছে অনেকটাই। তার কারণ গত পরশু যেভাবে আপনাদের বি গ্রেড এবং সি গ্রেডের অভিনেতা অভিনেত্রী বলা হলো, সেই জায়গাটায় মনে হচ্ছে যেন প্রতিবাদের ভাষাটা টলিউডের শিল্পীরাও খুব ভালোভাবে রপ্ত করতে পেরেছে। এই বিষয়ে কি বলবেন?
না, টলিউডের মেরুদণ্ড বরাবর সোজা, কে ব্যাকা মনে করছেন?
না, আমি কিন্তু মনে করছি রূপাঞ্জনা দেবী বহুকাল আগে একটা অভিযোগ করেছিল, তার সেই ব্যক্তিরই শাস্তি হলো আর সপ্তাহখানেক আগে, তখন কিন্তু সেটা হয়নি, যদিও তাকে সাসপেন্ড করা হয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ, এটা না আমার খালি মনে হয় যে আমাদের মেরুদণ্ডটা বরাবর সোজা। এবারে আমাদের যখন যখন কাজের প্রেশার থাকে, এই তো 14 ঘন্টা হয়েছে, তার আগে তো আমরা দীর্ঘ সময় ধরে কাজ করতাম, কাজ করতে করতে একটা ছোট্ট কথা বলে নেওয়া যায়, কিন্তু যেহেতু কাজটা আমাদের পেশা, এটা আমাদের জীবনটাও চালায়, সেহেতু সময়টা না অতটা দেওয়া যায় না। আমিও আমার ব্যক্তিগত অনেক মানে ঝামেলাতে, ওই ঝামেলাতে না ঢুকে কাজে ফোকাস করেছি, যে আমার মনে হয় যে কাজটাই আমাকে সব কথা বলবার শক্তি দেবে, কাজই আমার মানে বক্তব্য বলার একটা পথ করে দেবে। কিন্তু শাস্তি আসলে কি হয়, মানে তুমি যদি অন্যায় করো, তোমাকে আমি শাস্তি দিলামের থেকেও তো বড় কথা তুমি বুঝে গেছো, তুমি শাস্তি পেয়ে গেছো, এটা আমার কাছে ভীষণ বড়। কিন্তু টলিউডের মেরুদণ্ড আজ সোজা হলো না, টলিউডের মেরুদণ্ড বরাবর সোজা। আর আমরা একটা রিজনাল ইন্ডাস্ট্রিকে বি গ্রেড সি গ্রেড বলছি কি করে, আমরা বাকিদের সমালোচনায় তাদেরকে স্টার বলছি কি করে, আমরা রেমুনারেশনের তফাতগুলো ভুলে যাচ্ছি কি করে, আমি বুঝতে পারছি না। মানে আমি ধুতি পরে যদি এ গ্রেড তথাকথিত সঙ্গে কোমর দোলাতে পারি সেটা মজা হয়, আর ডাক্তাররা আনন্দে লাফিয়ে উঠলে সেটা ডিস্কো ড্যান্স হয়। এটা কারা বলছেন মনে করেছিলাম এরা নাকি শিক্ষিত।
বুঝতে পারলাম দিদির অভিযোগটা কার দিকে। উনি নামটা বললেন না, কিন্তু একজন বর্ষিয়ান সাংসদ গত পরশু যেভাবে টিভি ক্যামেরার সামনে বলে উঠলেন যে প্রতিবাদ করছে কারা না বি গ্রেড এবং সি গ্রেডের অভিনেতা অভিনেত্রীরা। তো বি গ্রেড সি গ্রেডের অভিনেতা অভিনেত্রী হোক আর হিরো হিরোইন হোক, সমাজে তো সবাই একই, তাই না?
মানে আমার মনে হয় প্রত্যেকের প্রত্যেককে প্রয়োজন হয়। তাদের দলে যারা গেছেন তারা হঠাৎ কি এ গ্রেড হয়ে গেছেন? আমি খুব কনফিউজড। মানে দলে গেলে এ গ্রেড হয়ে গেলেন আর দলে না গেলে বিসি থাকলেন। আমি তো নির্দল একটা মানুষ হতে পারি, যার একটা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, আমি সেটা চিৎকার করে সেটা নাও বলতে ইচ্ছে করতে পারে। আমি মানুষটাই আমার কাছে ভীষণ জরুরি। যারা অভিনয় করেন তারা তো অভিনেতা অভিনেত্রী হন, কিন্তু কখন তারা বিসি কখন তারা এ, এটা কেন কেউ ঠিক করে দেবেন? দর্শক আমাদের আছে পাশে, ওনারাও তো দর্শক আমার মনে হয়, মানে না দেখলে বুঝছেন কি করে বিসি, দেখছেন ভালো লাগে। আমি অভিনয় ফোকাস করতে চাই এবং অভিনয় করতে করতে মানুষ হিসেবে সমাজের যেখানে যেখানে নোংরা পড়ে আছে ডাস্টবিনে ফেলতে চাই।
মৌসুমী ভট্টাচার্যকে যেভাবে সোশ্যাল মিডিয়াতে Kunal Ghosh এবং Debangsu Bhattacharya দুজনে মিলে হাসাহাসি করলেন, কি বলবেন তাদেরকে? তারা তো মুখপাত্র।
মানে আমি সত্যি বলছি, আমি খুব কনফিউজ। মানে আমি এখানে এসেছি, আমি তো একজন, মানে আমার কাজ, আমার পেশা অভিনয়, আমি তো মেকআপ করার প্রয়োজন মনে হয়নি, কিন্তু আমি দেখেছি আমাদের এখনকার যারা, তারা কেউ বয়স্ক, কেউ হয়তো আমার থেকে, আমি জানি না, মানে কারোর বয়স আমি জানি না, আমি সকাল থেকে উঠে কি সুন্দর মেকআপ টেকআপ করে চুল টুল পরিপাটি করে কষ্টের কথা, দুঃখের কথা, মজার কথা, ভালো আছেন তারা, ভালো থাকুন, কিন্তু নোংরাগুলোকে ডাস্টবিনে তুলতে তুলতে যান, মেকআপও করুন, আবার মুছুনও তুলো দিয়ে, তুলোটা প্রপার জায়গায় ফেলুন।
উৎসবে ফিরছেন?
উৎসবে, উৎসব তো মানে এখন ভাবতে পারছি না, মানে মাথা তো এখনো নর্মাল লাগছেই না। আমি ন্যাচারালি আমাদের একটা প্রথা আছে, ঘুম থেকে উঠেই অনেকেই গুড মর্নিং পাঠান। আমি অনেক দিন মানে ওই 10th 11 থেকে আর মানে আমি বলছি সবাইকে মর্নিং গুড হলে আবার বলবো, আবার বলবো, করি না, সবাই মিলে চেষ্টা করি। মানে আমরা বুঝতে পারছি, মানে শিক্ষা গেছে, খাদ্য গেছে, স্বাস্থ্য গেছে, এই যাওয়াগুলো, তারপরে এই যে ধর্ষকদের হয়ে যারা কথা বলতে যাচ্ছেন সুপ্রিম কোর্টে, প্রত্যেকটা জায়গা আমাদের পয়সায় যাচ্ছে, আমরা খুব কষ্ট করে রোজগার করি, এবং যারা কষ্ট করেন না তাদের এখানে বাড়ি, ওখানে বাড়ি, ওখানে বাংলো, ওখানে ফ্ল্যাট। এই অসাম্যর জন্য কি এসছিলেন এরা? বদলা নয় বদল চাই, এমন বদল কুর্নিশ এবং ঈশ্বরের কাছে কামনা করব এমন বদল যেন আর কেউ না চান।
এই যে জনরোষ তৈরি হচ্ছে, শিল্পীদের কেউ ছাড়ছে না, যাদেরকে অন্যরকম চোখে দেখতে শুরু করেছে, এটা কোথাও একটা আপনাকে ভাবায়?
দেখুন, আমার কাজ তো অভিনয় করা। এবারে যখন থেকে আমাদের সোশ্যাল মিডিয়া হয়েছে তখন না প্রচুর মানুষ প্রচুর কথা বলতে পারেন, এই অধিকারটা এই সোশ্যাল মিডিয়াই করে দিয়েছে। তো এখনকার সময় এরাও বলতে পারেন, যারা এই কটূক্তিগুলো শাসক পক্ষ থেকে করছেন তাদের হাতে প্রচুর সময়। বিশ্বাস করুন, আমাদের রুজি রুটি রোজগার করতে হয় তো, আমাদের তো ওখানে এখানে সেখানে প্রচুর ফ্ল্যাট, বাড়ি, বাংলো, জমি এগুলো নেই। তার ফলে আমাদের বোধহয় এত সময় নেই এখন, প্রচুর সময় লোকের হাতে, প্রচুর সময় অভিনেতা অভিনেত্রীদের নিয়ে কাটাছেঁড়া করতে। তবে কাটাছেঁড়া করছেন মানে দেখছেন, দেখুন তবে আমরা বাঁচবো। আমাদের তো আর ওই অন্যভাবে উপায় করার পথ তৈরি করতে চাই না, মানে অনেকেই চাই না। আমি পুরো অভিনেতা অভিনেত্রী গোষ্ঠীকে তো রিপ্রেজেন্ট করতে পারি না, কারণ প্রত্যেকে নির্দিষ্ট বাড়ি থেকে আসেন। আমি আমার কথা বলতে পারি। আমার পাশের কোনো অভিনেতা অভিনেত্রীর গায়ে আঁচড় লাগলে আমি তাকে দুহাত দিয়ে জড়িয়ে ধরবো।
প্রশাসনের মন্ত্রী তিনি আবার বলে বসলেন যে রাত্রেবেলায় আন্দোলন কিসের, রাত 2টোর সময়।
হ্যাঁ, মানে আমি তো বলছি, আমার খালি মনে হচ্ছে যে এদের বেসিক্যালি মানে শাসকদের এদেরকে কিছু কাজ দেওয়া উচিত। মানে আমরা বাচ্চারা দুষ্টুমি করলে হোমওয়ার্ক দিয়ে বসিয়ে দিই না, যে হোমওয়ার্ক এ লেখো ভালো করে কিংবা ছবি আঁকো, এটা করতে বসিয়ে দেওয়া উচিত। একদম কাজ না থাকলে যেটা হয় সেটাই এরা করে বেড়াচ্ছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন উক্তি করছেন, বোঝা যাচ্ছে প্রপার কাজটা করেননি তো বা করছেন না তো, তাই সময় পাচ্ছেন এত বাজে কথা বলতে। যেখান থেকে সুপ্রিম কোর্ট বলে দিল যে মানে রাত্রি সাথী মানে মেয়ে পুরুষ আলাদা, মানে মানে একজন ডাক্তার বসে বসে বলছেন, মানে এখন কি উনি ঠিক করে দেবেন লেবার পেন কার কখন উঠবে? আমিও Hawaii Choti পরে এসেছি, কিন্তু আমি ওই বড় মঞ্চে দাঁড়িয়ে না Hawaii Choti ছিঁড়ে গেল একটা সেফটি পিন দিয়ে আমি আটকে নিচ্ছি। আমরা এরম স্ক্রিপ্ট গুলো চেষ্টা করি অ্যাভয়েড করতে, নিশ্চয়ই চেষ্টা করবো অ্যাভয়েড করতে। স্ক্রিপ্টেড কিছু মানুষ বুঝতে পারে কোনটা দিখাওয়া, কোনটা সত্যি সেফটি পিন লাগানো হয় চটি প্রচুর ঘুরে বেড়াচ্ছে যাদের কাছে কোনো পয়সা নেই, আর যার আছে তার আরো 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 হয়ে যাচ্ছে। এটা যদি বলা হয় যে বাম সরকারের আমলে এই এই হয়েছিল, 13 বছর কি হচ্ছিল? 13 বছর কি হচ্ছিল? ঝাঁটা কম পড়িয়াছিল, নেতা কম পড়িয়াছিল, বলিতে পারিতেন যোগান দিতাম।
আসলে মুখোমুখি কথা বলতে হবে জনগণের সঙ্গে, জনগণ কি চাইছে বুঝতে হবে, ভোট কিভাবে হয় বুঝে গেছি আমরা, ওই সিভিক ভলেন্টিয়ার এনিওয়ে কিভাবে ভোট হয় বুঝতে পেরে গেছি, কিভাবে ওই সংখ্যাটা বলে বলে ওই মেকআপ করা ডাক্তার মন্ত্রিসভার যিনি, তিনি ডাক্তারের কেসে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে এসে উদ্ধত আচরণে মা হয়ে কিছু বলেন। আমি পরবর্তী সময় আবার ওই সোশ্যাল মিডিয়া দেখতে পাই যে তার ছেলে তাকে ডিজোন করছে। আমরা সব দেখতে পাই, আমরা সব দেখতে পাচ্ছি। একটা কথা বলি, পশ্চিমবঙ্গের জনগণকে বোকা ভাবার কোনো কারণ নেই। Sorry, sorry.
আপনার সতীর্থ, হয়তো আপনি তার সঙ্গে অনেকদিন অভিনয়ও করেছেন, তিনি এরকম একটা কথা বলে বসলেন যার জন্য সবাই অ্যাওয়ার্ড ফিরিয়ে দিতে শুরু করলো। কাঞ্চন মল্লিকের কথা বলছি।
<laughs> না, আমিও না অ্যাওয়ার্ড পেয়েছি, কিন্তু আমার ওটা হয়নি। মানে কে বললো আমি অ্যাওয়ার্ডটা তো আমি আমার কাজ অর্জন করেছে, ওটা তো আমি একা একটা মানুষ অর্জন করিনি। আমার কাজ করতে গেলে পুরো ইউনিট লাগে, মানে পুরো মানুষগুলো মিলে আমি কাজটা করতে পারি। তার ফলে ওই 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 পুরো মানুষগুলো মিলে আমাকে এক একটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আমি কে অ্যাওয়ার্ড?
মানে আপনি অ্যাচিভ করেছেন তাই আপনি পেয়েছেন, তাই তো?
হ্যাঁ, আমি টেলি সম্মান,
মানে এটা সরকারের না, মানে এরকম কথাটা মনে হলো আমাদের সমাজের, যে আপনাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে মানে আনুগত্য স্বীকার করতে হবে সরকারের,
মানে আমি বলছি আমি অ্যাচিভ করিনি। হ্যাঁ, হয়তো ভাবা হয়েছিল, কিন্তু সেটা তো মানে কে মানবে কে মানবে না সেটা তাদের ব্যাপার। আমরা তো নিশ্চয়ই মানে ওইদিকে ছিলাম না। আমি ভেবেছি আমার কাজকে সম্মান জানানো হলো, আচ্ছা thank you, আমি আরেকটু বেটার কাজ করব। এবারে কে কি বললো তাতেই আমি ফিরিয়ে দিচ্ছি, ওই আবেগটা আমার ছিল না। আমার ছিল যে আমার ওখানে রক্ত আছে, আমার ওখানে ঘাম আছে, আমার ওখানে জল আছে, এবং শুধু আমার নয় আমার ইউনিটের আছে। ওটা আমি অর্জন করেছিলাম, আমরা অর্জন করেছি।
মানে সেই সম্মানটার
আমি সেটা অর্জন করেছি, আমি সেটা কেউ দিয়ে মনে করেছে আমি অর্জন করার যোগ্য, তাই দেওয়া হয়েছে।
হ্যাঁ অ্যাচিভ করেছেন।
এবারে কি মানে রাম শ্যাম যদু মধু সব কথা তো আমরা তো আমাদের ছাপনি আছে তো, আমাদের কুলো ছিল। <laughs>
তবুও বেশ মানুষ আহত হয়েছে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যারা আহত হয়েছেন, মানে আবেগ তো সবার সমান হয় না, সবার সমান হয় না।
সেটাই,
যারা আহত হয়েছেন তারা, আমি তাদেরকে কুর্নিশ জানাই, কিন্তু আমরা তো প্রত্যেকে ইন্ডিভিজুয়াল ডিফারেন্ট। তো সেক্ষেত্রে আমার মনে হয়নি যে প্রত্যেকের কথাকে এতটা গুরুত্ব দেব। আমাদের এবার সময় এসেছে কার কথাকে কতটা গুরুত্ব দেব।
সময় এসেছে তাহলে।
না না, সময় এসেছে বলতে মানে একজন চলে গিয়ে বুঝিয়ে দিলেন যে আমরা আসলে সবাই নির্যাতিতা ছিলাম।
বেসিক্যালি।
কেন বাঙালি এরকম দেয়ালে পিঠ ঠেকলে একেবারে আর পেছনে জায়গা না থাকলে তখন কেন এগোয়?
কে বলেছে? বাঙালির আন্দোলন দেখেই সারা ভারত এগিয়েছে, সারা পৃথিবী তাকিয়ে আছে বাঙালির আন্দোলনের দিকে তাকিয়ে। পিঠ ঠেকেছে তো অনেক বছর, বলা হচ্ছিল তো অনেক বছর, কেউ না শুনলে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা অত পারে না, অত প্রত্যেকের বাড়ির বাবা মারা অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করেছেন, সে মা বাবার মুখের দিকে তাকিয়ে চুপ করে চোখ কান বন্ধ করে বয়ে মুখ গুজে থেকেছে, পারেনি ওই সময়টাতে। তারপরে আস্তে আস্তে বুঝে গেছে যে এবারে আমাকে ঘুন পোকাগুলোকে সরাতে হবে, আমার পড়ার বইতেও কাটতে শুরু করে দিয়েছে। এক একটা ঘটনা আমাদের নাড়িয়ে দিয়ে যায়। ওই মেয়েটি প্রমাণ করে দিয়ে গেছে যে সবাই ওঠো, আমি গেলাম, সবাই ওঠো, জাগো, তোমরা যেও না।
তাহলে লক্ষ্মীদেরকে এবার সামলানো মুশকিল হবে,
আমি এইগুলো এত বুঝি না, লক্ষ্মী কে লক্ষ্মী কে অলক্ষ্মী আমি কিচ্ছু বুঝি না। আমি শুধু বুঝি মানুষ যার সৎ,
যাদেরকে ভান্ডার দিয়ে চুপ করে রাখানো হয়েছিল তারা আর চুপ করবে না।
আমি এটাও বুঝি না। মানে মানুষ হয়তো এত বোকা ছিলেন যে আমি আমার কাজ করলে যেটা আরো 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 পেতাম, আমি ভিক্ষে করলেও হয়তো আরো পেতাম, এটা ভিক্ষেরও ভিক্ষে। তো কেউ বোঝেন কেউ বোঝেন না, কেউ চাপে পড়ে অনেক কিছু করতে বাধ্য থাকেন। অনেক তো আমরা তো সন্দেশখালিও দেখেছিলাম, সন্দেশখালির মাঝের মিথ্যাচারও দেখেছিলাম। এবারে এরা কিছু বললে উল্টো দিক এআই করে দিচ্ছে, আর এদের প্রত্যেকটা ভীষণ সত্যি কথা আমরা বুঝতে পারি, বুঝতে পারি।
ধন্যবাদ আপনাকে এতটা সময় দেওয়ার জন্য।
thank you.
অনেক মূল্যবান, অনেক অনেক ক্ষোভ জমেছিল দিদির, তাই সেটাই প্রকাশ করলো। আশা করি আপনাদের এই সাক্ষাৎকারটা মন ছুঁয়ে যাবে। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।